আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Centre for Madrasa Education Development কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সেমিনার আধুনিক বিশ্বে আরবি ভাষা শিক্ষা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি মহোদয়, প্রবন্ধ উপস্থাপক, সম্মানিত প্রধান আলোচক এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং বিশেষ করে যারা এই মহতী অনুষ্ঠান, এই সেমিনার পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। অতীব গুরুত্বপূর্ণ একটি সেমিনার। আমরা এই সেমিনারে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যুক্ত হয়েছেন। মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় একটু আগে বক্তব্য রাখলেন। মূলত আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য থাকে এখান থেকে যারা পলিসি মেকিং লেভেলে যারা কাজ করেন ওনারাই মূলত আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে যুক্ত হন এবং আমাদের উদ্দেশ্য থাকে যে এখান থেকে যদি কিছুটা হলেও এর কার্যকারিতা, মানুষের ভিতরে সচেতনতা এবং বিশেষ করে পলিসি লেভেলে যদি এর ইমপ্লিমেন্টেশন কিছুটা হলেও যদি এক্সিকিউশন হয়, সেটাই মূলত আমাদের এই আয়োজনগুলোর অন্যতম উদ্দেশ্য। এবং আমাদের সঞ্চালক মহোদয় উনি মেনশন করেছেন যে আমরা এর প্রতিষ্ঠানের শুরু থেকেই এই জাতীয় কর্মপন্থা আমরা নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করি এবং আমরা আশা করি যে এগুলো যেন বাস্তবে এক্সিকিউশন হয়, সেটাই মূলত আয়োজনের মূল উদ্দেশ্য। সিনিয়র প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের স্যার আজকের প্রধান আলোচক এবং প্রধান অতিথি মহোদয় ওনারা আলোচনা করবেন। আমি এর আগে সংক্ষিপ্ত পর্যায়ে ছোট্ট আকারে কয়েকটি বিষয় একটু উপস্থাপন করতে চাই। আমরা জানি যে আমাদের আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ বিদ্যমান আছে। সেই বিষয়গুলো আমি মোটা দাগে পাঁচটি বিষয় আমি খুব সংক্ষেপে টাচ করব। তার আগে আরবি ভাষার যে সামগ্রিক কূটনৈতিক যে বিষয়, সে বিষয়ে সংক্ষেপে একটা বিষয় বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে যোগাযোগের ক্ষেত্রে, অর্থাৎ আধুনিক বিশ্ব বৈশ্বিক বাস্তবতায় আরবি ভাষা আন্তর্জাতিক যোগাযোগ ও কূটনীতির একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে স্বীকৃত, যেটা সকল বক্তার আলোচনাতে এটা উঠে এসেছে। এবং জাতিসংঘের ছয়টি দাপ্তরিক ভাষার অন্যতম হওয়ায় আন্তর্জাতিক নীতি নির্ধারণ, কূটনৈতিক আলোচনা, ডিপ্লোম্যাটিক ডিসকাশন, বহুপাক্ষিক সহযোগিতায় আরবি ভাষার ব্যবহার দিন দিনই বৃদ্ধি পাচ্ছে এবং পৃথিবীর সব প্রান্তেই এটা বৃদ্ধি পাচ্ছে। শুধু জাতিসংঘই নয়, এর পাশাপাশি ওআইসি, আরব লীগ, ইউনেস্কো সহ বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থায় আরবি ভাষা নিয়মিত ও দাপ্তরিকভাবে ব্যবহার হওয়ায় বৈশ্বিক নীতি নির্ধারণ, কূটনৈতিক সংলাপ এবং বহুপাক্ষিক সহযোগিতায় এ ভাষার কার্যকর ভূমিকা ক্রমেই সুদৃঢ় হচ্ছে। বিশেষ করে মুসলিম বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক স্বার্থ সংশ্লিষ্ট সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আরবি ভাষা একটি কেন্দ্রীয় মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। এর ফলে আন্তর্জাতিক সম্মেলন, চুক্তি আলোচনা, নীতিপত্র প্রণয়ন ও দাপ্তরিক যোগাযোগে আরবি ভাষায় দক্ষতা প্রয়োজনীয়তা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এসব সংস্থার সঙ্গে কার্যকর সম্পৃক্ততা, প্রতিনিধিত্ব ও নীতিগত প্রভাব বিস্তারে আরবি ভাষাজ্ঞান সম্পন্ন মানব সম্পদ গড়ে তোলা একটি কৌশলগত অগ্রাধিকার হিসেবে বিবেচিত হওয়া দরকার, যেটা বাংলাদেশ সরকার এই ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে।
মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলোর সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদারে আরবি ভাষাজ্ঞান বিশেষ ভূমিকা পালন করে থাকে। কূটনৈতিক, আন্তর্জাতিক কর্মকর্তা, শান্তিরক্ষী, অনুবাদক ও বৈদেশিক সম্পর্ক সংশ্লিষ্ট পেশাজীবীদের জন্য আরবি ভাষায় দক্ষতা পেশাগত সক্ষমতা ও গ্রহণযোগ্যতা বহুগুণ বৃদ্ধি করে থাকে। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের ক্ষেত্রে আন্তর্জাতিক পরিসরে কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে আরবি ভাষা শিক্ষাকে কৌশলগত গুরুত্ব দিয়ে বিবেচনা করা প্রয়োজন, যেটা আমাদের জোবায়ের এহসান স্যার খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় ও কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করা, জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে দক্ষ জনবল সরবরাহ নিশ্চিত করা এবং মধ্যপ্রাচ্য সহ আরব বিশ্বের সঙ্গে বৈদেশিক ও কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে আরবি ভাষা শিক্ষাকে একটি কৌশলগত বিনিয়োগ হিসেবে বিবেচনা করা সময়ের একটি অপরিহার্য দাবি। আরবি ভাষায় দক্ষ মানব সম্পদ গড়ে তোলা হলে কূটনৈতিক মিশন, আন্তর্জাতিক সংস্থা, শান্তিরক্ষা কার্যক্রম ও বৈদেশিক সেবা খাতে বাংলাদেশের সক্ষমতা ও গ্রহণযোগ্যতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা দীর্ঘমেয়াদে জাতীয় স্বার্থ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে নানা চ্যালেঞ্জ উল্লেখ করা হয়েছে, সেখান থেকে কয়েকটি আমি উল্লেখ করতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে প্রচলিত আমাদের যে আরবি ভাষা শিক্ষা, সেখানে অধিকাংশ ক্ষেত্রেই পাঠ্যক্রমে ব্যাকরণ ও অনুবাদ নির্ভর হওয়ায় শিক্ষার্থীদের যোগাযোগ যোগ্যতা অর্থাৎ কমিউনিকেশন স্কিলস, সেইটা যেভাবে দক্ষতা বৃদ্ধি হওয়া দরকার সেটা সেভাবে হয়তো দক্ষতা বৃদ্ধি হয় না। এবং মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় যেটা বললেন যে, এবং আমাদের মতেও যে ল্যাঙ্গুয়েজ যে ক্লাস হবে সেটা অন্যান্য ক্লাসের থেকে একটু ডিফারেন্ট হতে পারে। এটা শুধুমাত্র বই শিক্ষক পড়ে গেলেন এবং ছাত্ররা শুনে গেলেন, তার থেকে যেহেতু এটা আরবি ভাষা বা ল্যাঙ্গুয়েজ ক্লাস, এর ক্লাসের পদ্ধতি অথবা ক্লাসের যে সিচুয়েশন যদি 50 মিনিটের হয়, 40 মিনিটের ক্লাস হয় ডিউরেশন, সেখানে প্রথম 20 মিনিট একটা হতে পারে, পরবর্তী 20 মিনিট কমিউনিকেশন হতে পারে, পরবর্তী 20 মিনিট ছাত্রদের কাছ থেকে রিফ্লেকশন হতে পারে। এরকম করে শুধু নীতিগত মানে গদবাঁধা যে আমাদের ক্লাসের সিস্টেম, সেখান থেকে একটা কমিউনিকেটিভ স্কিলস যদি হয়, মানে আরবি ভাষা শিক্ষার যেহেতু এটা ল্যাঙ্গুয়েজ ক্লাস, এটা অন্য ক্লাস থেকে একটু ডিফারেন্ট হলে বোধ হয় এর ইফেক্টিভনেস একটু বৃদ্ধি পাবে, সেটা একটা বিষয় হতে পারে। দ্বিতীয় বিষয় যেটা চেয়ারম্যান মহোদয় এবং আমাদের জুবায়ের স্যার খুব গুরুত্ব সহকারে মেনশন করেছেন যে মূলত একটা ক্লাসে অথবা ভাষা শিক্ষার ক্ষেত্রে অথবা যে কোনো শিক্ষাক্ষেত্রে শিক্ষক মূলত, যিনি শিক্ষক থাকেন উনি মূলত মেইন রোল প্লে করে থাকেন। শিক্ষক যদি দক্ষ হন, যদি প্রশিক্ষিত হন, তাহলে উনি ছাত্রদেরকে মোটিভেট করতে পারেন এবং ওনার নিজের যে অর্জিত জ্ঞান সেটা ছাত্রদের ভিতরে অপর সাইডে তিনি এটা সঠিকভাবে রিফ্লেক্ট করতে পারেন এবং ট্রান্সফার করতে পারেন। এই জন্যে একজন শিক্ষক উনি ক্লাসে যাওয়ার আগে অবশ্যই একটা প্ল্যান থাকা দরকার যে আগামী এক সপ্তাহ অথবা আগামী ক্লাসে আমি মূলত ছাত্রদেরকে কি পড়াবো, বিশেষ করে আরবি ভাষার ক্ষেত্রে। কারণ আমরা জানি যে কয়েক মাস পরপরই পরীক্ষা হয় এবং খুব দ্রুত সেমিস্টারগুলো বা বছরগুলো শেষ হয়ে যায়। এই জন্য পুরা বছরের যদি বিশেষ করে ভাষার ক্ষেত্রে একটা প্ল্যান থাকে, লেসন প্ল্যান, যে এই প্ল্যান অনুযায়ী আমি প্রথম 3 মাস এই দিকে ফোকাস করব, পরবর্তী 3 মাস এখানে ফোকাস করব, এভাবে করলে বোধহয় একটু ইফেক্টিভনেসটা বৃদ্ধি পাবে। এটা একটা হতে পারে। প্রফেসর রুহুল আমিন স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা হয়তো ভেবে থাকি যে যেহেতু ল্যাঙ্গুয়েজ ক্লাস, আরবি সাহিত্যের ক্লাস, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এখানে বোধহয় ল্যাব অথবা মাল্টিমিডিয়া অথবা ডিজিটাল প্ল্যাটফর্ম এর বোধহয় কোনো সহযোগিতা দরকার নেই। কিন্তু ভাষা শিক্ষার ক্ষেত্রে যেটা আমরা অন্যান্য ক্ষেত্রে দেখে থাকি, আইএলটিএসের ক্ষেত্রে দেখে থাকি, সেখানেও কিন্তু মাল্টিমিডিয়া, ল্যাব, ডিজিটাল প্ল্যাটফর্ম এইগুলো ব্যবহার করা হয়। আমরাও ক্রমান্বয়ে হয়তো এই বিষয়গুলোর সাহায্য নিতে পারি। এটা এই ক্ষেত্রে হয়তো দক্ষতা এবং ছাত্রদের আগ্রহ বৃদ্ধি পাবে যদি আমরা এই lab, multimedia, digital platform, technological support এগুলো যদি আমরা ব্যবহার করি। চতুর্থ একটা বিষয় যেটা অনেক বক্তাই উল্লেখ করেছেন যে আমরা মনে করে থাকি যে আরবি ভাষা এটা শুধুমাত্রই যারা ছোটবেলা থেকেই মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত তাদের মূলত সম্পদ, এবং যদি কেউ মাদ্রাসায় না পড়ে থাকেন, যদি কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন বা জেনারেল সাবজেক্টে পড়ে থাকেন, তার বোধহয় আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে তেমন কোনো অধিকার নেই বা হক নেই, এরকম একটা মনে করা হয়। অর্থাৎ দুইটা ভাষার ভিতরে যদি একটা সমন্বয় থাকে, যে যদি কোনো ব্যক্তি সাধারণ শিক্ষায়ও শিক্ষিত হয়ে থাকেন, বাট একটা পর্যায়ে এসে যদি ওনার কোরআন শিক্ষার জন্য অথবা ওনার পেশাগত কারণে আরবি শিক্ষার প্রতি যদি ওনার আগ্রহ জন্মায়, উনি কিভাবে এই ভাষাটা শিক্ষা গ্রহণ করতে পারবেন, সেই ধরনের কিন্তু কোনো ইনস্টিটিউট আমরা গড়ে তুলতে পারিনি, কোনো ট্রেনিং সেন্টার আমরা গড়ে তুলতে পারিনি। এই জন্য দুই ধারার শিক্ষার ধারার ভিতরে একটা সমন্বয় থাকা দরকার এবং বোধহয় কিছু ইনস্টিটিউট জাতীয়ভাবে তৈরি হওয়া দরকার, অর্থাৎ যেখান থেকে একটা মানুষ সুন্দরভাবে ভাষাটা শিক্ষা গ্রহণ করতে পারবে, যার মাধ্যমে সে শরীয়তের বিষয়, কোরআন, হাদিস এইগুলাও উনি শিক্ষা অর্জন করতে পারবেন, পাশাপাশি উনি পেশাগত দক্ষতা অর্জন করতে পারবেন। এরকম একটা বিষয় বোধহয় খুবই প্রয়োজন। এবং শেষ বিষয় পঞ্চম যেটা আমি উল্লেখ করতে চাই, যেটা জোবায়ের স্যার খুব চমৎকারভাবে বলেছেন যে আমাদের যে মধ্যপ্রাচ্যে একটা বিশাল বাজার রয়েছে, সেটা শুধুমাত্র লেবার মার্কেট না, এখানে কূটনৈতিক বিষয় আছে, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ পেশায়ও কিন্তু আমরা আমাদের বাংলাদেশ থেকে সেখানে প্রফেশনালসরা যান, কিন্তু শুধুমাত্র এই ভাষা শিক্ষায় দক্ষতা কম থাকার কারণে তারা অন্যান্য দেশের, বিশেষ করে ফিলিপাইন বলতে পারি আমরা, ইন্ডিয়া বলতে পারি, তাদের যারা কর্মী বা তাদের যারা প্রফেশনালস তাদের থেকে খুব উল্লেখযোগ্য হারে তারা কম অর্থনৈতিক বেনিফিট তারা পেয়ে থাকেন। অথচ মধ্যপ্রাচ্যে যাওয়ার আগে যদি আমরা 6 মাস বা 3 মাসের একটা ছোট্ট ট্রেনিংও তাদেরকে দিতে পারি, ব্যবহারিক আরবি ভাষা, এটাও এটুকুর মাধ্যমেও কিন্তু তারা উপকার পেতে পারে এবং শ্রম বাজারে একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ হারে একটা রিফ্লেকশন সেখানে হতে পারে। এই কারণে এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা দরকার। ঠিক আরেকভাবে মাদ্রাসা শিক্ষা চেয়ারম্যান মহোদয় যেটা বললেন যে আমরা ক্লাসে বা শ্রেণীকক্ষে অনেক সময় নিজেদের বিষয়ে পার্সোনাল ডিসকাশন অনেক বেশি করে থাকি, যেটা অনেক সময় ক্লাসের যে ডিউরেশন 50 মিনিট 1 ঘন্টা, এই সময়টা কেড়ে নেয়। এই ক্ষেত্রে হয়তো আমরা ছাত্রদের সাথে শ্রেণীকক্ষে নিজস্ব আলোচনা কতটুকু করতে পারবো, এই বিষয়ে বোধহয় একটা আলোচনা বা একটা নীতিপত্র হতে পারে। এবং সর্বশেষ বিষয় সেটি হচ্ছে যে আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে আলিম শ্রেণী, এটা একটা বিশেষ ক্লাস বা বিশেষ শ্রেণী, এবং আমরা জানি যে নটরডেম কলেজ এটা একটা বিশেষায়িত, শুধুমাত্র ইন্টারমিডিয়েট বা এইচএসসির জন্য এই কলেজটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমরাও এরকম শুধুমাত্র এইচএসসি বা আলেম এই শ্রেণীর জন্য বিশেষ গুরুত্ব দিয়ে আরবি ভাষা সহ আলাদা কিছু প্রতিষ্ঠান অথবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে আলেম শ্রেণীকে বিশেষ গুরুত্ব দেওয়া যায় কিনা, এরকম একটা বিষয় বোধহয় আমরা বিবেচনা করতে পারি। সামগ্রিকভাবে আমাদের দৃষ্টিভঙ্গিগত একটা পরিবর্তন দরকার, যার মাধ্যমে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক এনারা আরবিকে মূলত ধর্মীয় বিষয় দিয়ে দেখে থাকেন, অথচ এর পেশাগত ও আন্তর্জাতিক প্রেক্ষাপট রয়েছে। এবং আমরা যদি এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে আশা করা যায় আরবি ভাষার যে শিক্ষা এটা আরও অনেক প্রসারিত হবে এবং এর মাধ্যমে আমাদের বাংলাদেশ ধর্মীয়ভাবেও এবং অন্যান্যভাবেও আরও উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আজকের আয়োজন থেকে যে কর্মপন্থাগুলো নির্ধারিত হবে, এটার জন্য আমরা বাস্তবে এক্সিকিউশন হয় সকল ব্যক্তিগত পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে এবং অবশ্যই সরকারি পর্যায়ে, সে আহ্বান এবং প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।